সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে অনেক কৃষক তারা জমিতে নেমে ধানের চারা লাগাচ্ছে। কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়েছে এবং মনের আনন্দে তারা ধানের চারা লাগাচ্ছে।
ওই গান ধরো তো, বড় করে গান ধরো তো, গান ধরো।
আসলে বাংলার কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। বাংলার কৃষকরা চাষাবাদ করছে বিধায় কিন্তু আমরা ভালোভাবে খেতে পড়তে পারছি।
আরে ভাউইয়া গান ধরেন না কেন রে?
আজকে আমরা যে প্রতিবেদনটি তৈরি করছি সেটি সম্পূর্ণটি ধানের চারা লাগানোর উপরে। প্রিয় দর্শক, শ্রাবণ মাসে গ্রাম বাংলার কৃষকেরা ধানের চারা জমিতে লাগাতে ব্যস্ত হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে অনেক কৃষক তারা ধানের চারা দোগজ করেছিল, সেই দোগজের চারাগুলো তুলে এনে আবার জমিতে লাগাচ্ছে।
নাচো কাও গান ধরো।
এই জমিগুলো নিচু জমি, সবসময় এই জমিতে যে ধানের চারাটা হয় সেটা বড় সড়ো লাগে, উঁচা লম্বা লাগে। সেই কারণে কিন্তু এই ধানের বীজ থেকে বীজতলা থেকে উঠে আবার নতুন করে রোপণ করা হয় একটা জমিতে।
হ্যাঁ হ্যাঁ।
সেখানে যখন বড় হয় তখন সেখান থেকে তুলে এনে আবার নিচু জমিতে সেই চারাগুলো লাগাতে হয়। আজকে বাংলাদেশের কৃষকেরা কঠোর পরিশ্রম করে ফসল উৎপাদন করছে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আসলে গরুবিহীন মই দেওয়া হচ্ছে জমিতে। মানে এই কৃষকের গরু নেই, কিন্তু তিনি অনেক কষ্ট করে নিজের হাতে মই টেনে জমি সমান করছেন। কি অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তারা ফসল ফলায়। আজকে আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি। আমরা অবশ্যই কৃষকদের মূল্যায়ন করব, কৃষকদের সম্মান করব এবং কৃষকদের শ্রদ্ধা করব। কেননা তারা যদি কঠোর পরিশ্রম করে ফসল না ফলান তাহলে কিন্তু আমরা খেতে পারবো না। সেই কারণে কিন্তু আমাদের কৃষককে মূল্যায়ন করা দরকার। কেননা বাংলাদেশের কৃষক যদি বেঁচে থাকে তাহলে আমরা যারা শহরে বসবাস করি বা আমরা শহরে চাকরি করি তারা কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো, খাদ্যশস্য আমরা ক্রয় করতে পারবো। কৃষকরা যদি চাষ বন্ধ করে দেয় তাহলে কিন্তু আমাদের জন্য বিপদ। কাজেই কৃষকদের সবসময় উৎসাহিত করতে হবে, তারা যেন ধান চাষ করে, সরিষা চাষ করে, পাট চাষ করে, আর বিভিন্ন রকম খাদ্যদ্রব্য তরিতরকারি চাষ করে যেন আমাদেরকে তারা যোগান দিতে পারে। সেই জন্য বিভিন্নভাবে কৃষককে উদ্বুদ্ধ করা আমাদের জন্য খুব প্রয়োজন।
সুপ্রিয় দর্শক, আপনারা আসলে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে তারা সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ধানের চারা লাগাচ্ছে আর পিছনের দিকে আসতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধানের চারাগুলো জমিতে পড়ে আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে তারা নিয়ে যাবে এবং জমিতে লাগাবে। এটা একটা সুন্দর একটি প্রক্রিয়া। তারা মনের আনন্দে কেউ গান গাচ্ছে গুনগুন করে, কেউ শব্দ চয়ন করছে, কেউ আনন্দের কথা বলছে, বিভিন্নভাবে তারা আনন্দ উপভোগ করছে এবং সেই সাথে তারা জমিতে ধানের চারা লাগাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে একজন ওই যে ধানের চারা নিয়ে যাচ্ছেন, সেখানে নিয়ে গিয়ে সবাইকে দেবেন যে সবাই যেন একসাথে জমিটা একদম ধানের চারা লাগাতে পারে, এক সমানভাবে যেন লাগাতে পারে, সেই প্রক্রিয়ায় কিন্তু তারা কাজ করে যাচ্ছে। অনেক কৃষককে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওটিতে। ভিডিওটি আসলে খুব সুন্দর দেখাচ্ছে। জমিতে এক হাঁটু পরিমাণ পানি রয়েছে এবং হ্যারো দিয়ে চাষ করেছে জমিটাকে, কাদাটা ভালো করে নিয়েছে যেন ধানের চারাটা সুন্দরভাবে সেখানে গেঁথে দেওয়া যায় মাটির মধ্যে, যেন উপড়ে না যায় বা পানির স্রোতে ভেসে না যায়, সেই কারণে কিন্তু সুন্দরভাবে তৈরি করেছে। আসলে কৃষকরা যখন কাজ করে তখন মনের আনন্দে কাজ করে এবং তারা কঠোর পরিশ্রমী। আর এই তারা কঠোর পরিশ্রম করে বিধায় কিন্তু আমরা যারা স্ট্যান্ডার্ডভাবে চলি, আমরা যারা শহরে বসবাস করি, প্রাইভেট কারে বের হই বা বিভিন্ন অফিসে আদালতে আমরা চাকরি করি, তারা কিন্তু আজকে আমরা খাদ্যশস্য আমরা পাচ্ছি, হাতের লাগালেই সব কিছু কিন্তু আমরা পাচ্ছি বাজারঘাটে, শুধু কৃষকের কারণে। কাজেই আমরা কৃষককে সবসময় উদ্বুদ্ধ করব যে তারা যেন বিভিন্ন রকম শস্য উৎপাদন করে এবং বাংলাদেশের মানুষের খাদ্য যোগান দিতে পারেন।